কোনো ঝামেলা ছাড়াই আজকে বানিয়ে দেখাবো আলুর চপ। Hello everyone, welcome back to my channel SA lifestyle. আজকে আপনাদের সাথে আমি দুইটা রেসিপি শেয়ার করব যেগুলো রমজানে ঝটপট তৈরি করে নিতে পারেন। একটি হচ্ছে ঝালের চপ আর একটি হচ্ছে আলুর পকোড়া বা ক্রিস্পি আলুর চপ। কোনো ঝামেলা ছাড়াই রমজান মাসে এই দুইটা কিভাবে বাসায় বানিয়ে ফেলবেন সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ফার্স্টে আমি এইখানে একটা আলু নিয়ে নিয়েছি, আলুটাকে ভালোভাবে ছুলে নিতে হবে। এবারে এইখানে আমি সাহায্যে ভালোভাবে কোড়ানি দিয়ে আলুটাকে পিস পিস করে কেটে নিচ্ছি। খুবই পাতলা পিস পিস করে কাটতে হবে। আলু স্লাইসগুলো পুরোট করলে চলবে না। এখন একটা কাচের বোল নিয়ে সেইখানে পরিমাণ মতো ময়দা নিয়ে নিতে হবে। আমি এখানে কর্নফ্লাওয়ার ইউজ করছি, আপনারা এখানে চালের গুঁড়াও ইউজ করতে পারেন। একটু জিরা গুঁড়া, একটু হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া, একটু ধনে কুচি এখানে আমি অ্যাড করছি, আর একটু পরিমাণ সুজিও অ্যাড করতে পারেন। দেখতেই পারছেন এই ব্যাটারটা হালকাও হবে না, আবার পুরোটা হবে না। এখন আলু স্লাইসগুলো এটার ভিতর চুবিয়ে সবগুলোকে ব্রাউন কালার করে ভেজে উঠিয়ে নিয়ে ইফতারিতে সাজিয়ে ফেলুন ক্রিস্পি আলুর চপ। এগুলো থাকলেই তো ইফতারিটা জমে যাবে এবং আপনার মনটাও ভালো হয়ে যাবে। এখন দেখাবো ঝালের চপের রেসিপি। ফার্স্টে আমার এখানে লাগছে জিরে গুঁড়া, গোলমরিচ গুঁড়া, ধনে গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, কর্নফ্লাওয়ার আর অল্প পরিমাণ সুজি। এখন এই ব্যাটারটিকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। ব্যাটারটি মিক্স করার আগে এটাকে একটু ব্লেন্ডারের সাহায্যে ভালোভাবে মিক্স করে নিলাম। দেখতেই পারছেন সব উপকরণগুলো ভালোভাবে মিক্স হওয়ার পরে এখানে পরিমাণ মতো ঘি দিয়ে এটাকে ভালোভাবে পানি দিয়ে অল্প অল্প করে মিক্স করে নিতে হবে। একসাথে সব পানি দেওয়া যাবে না। দেখতেই পারছেন ব্যাটারের ঘনত্ব কতটুকু। এখন আগে থেকেই ম্যাশ করে রাখা আলুর ভিতরে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, এলাচের গুঁড়া, বেটে রাখা কিছু মশলা, মরিচের গুঁড়া দিয়ে এটাকে ভালোভাবে সবগুলো একসাথে মিক্স করে নিতে হবে। এখানে পরিমাণ মতো আমি কয়েকটা ঝাল নিয়ে নিয়েছি। এগুলোকে ক্যাপসিকামও নিতে পারেন আপনি, ক্যাপসিকাম জাতীয় কিছু ঝাল নিয়েছি আমি, বড় জাতের ঝাল। ঝালগুলোর পেট কেটে এখন তার ভিতর থেকে বিচি বের করে এর ভিতরে আগে থেকে আলুর পুটগুলো আমি খুব সুন্দরভাবে দিয়ে দেব। দেখতেই পারছেন একটা ঝালের শেপ দিয়ে দেব। এই আলুর পুটগুলো ভালোভাবে প্লেন করে দিয়ে সবগুলোর ভিতরেই এখন আমি দিয়ে দিয়ে এটাকে ব্যাটার মাখিয়ে আগে থেকেই তেল গরম করে রাখছি, সেই তেলের ভিতর এটাকে দিয়ে দিব। দেখতেই পারছেন যখন ব্রাউন কালার হয়ে যাবে এটাকে উল্টে পাল্টে দিতে হবে, দিয়ে এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। দেখতেই পারছেন আমি এখানে 4-5টা ঝাল নিয়ে আপনাদের দেখানোর জন্য এই রেসিপিটি বানালাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।